অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদেরকে আর কেউ উপদেষ্টা বলে ডাকবেন না, তাদেরকে সবাই মামা বলে ডাকবেন। আর গণভবন, সচিবালয় এগুলো হলো আমাদের মামাদের বাড়ি। আমাদের যখন যার যে কোনো আবদার করতে ইচ্ছা করবে সঙ্গে সঙ্গে মামাদের বাড়িতে চলে যাব, অর্থাৎ সচিবালয়, গণভবনে চলে যাব, গিয়ে মামাদের কাছে আবদার করে আসব। তারা যদি আবদার না শোনে তাহলে গণভবন ঘেরাও করে রাখবো, অর্থাৎ মামার বাড়ি ঘেরাও করে রাখবো। কি একটা অবস্থা শুরু হয়ে গেছে দেশের মধ্যে, একটাবার চিন্তা করে দেখেন। একদিকে দেশ বন্যায় ভেসে যাচ্ছে, মানুষ তাদেরকে উদ্ধার করতে ব্যস্ত, তাদেরকে ত্রাণ দিতে ব্যস্ত, আর এই দিকে একদল লোক নিজেদের স্বার্থের জন্য সচিবালয় ঘেরাও করছে, যেখানে দেশের সকল কার্যক্রম হয়। ওই জায়গাটা যদি বন্ধ থাকে তাহলে কি একটা অবস্থা তৈরি হয়, একটাবার চিন্তা করে দেখেন। এদের মধ্যে কমন সেন্স নাই। একদিন আনসাররা আন্দোলন করে, আর একদিন রিক্সাওয়ালারা আন্দোলন করে। আরে ভাই, আপনাদের আন্দোলন করার সময় আছে, আপনাদের দাবি করার সময় আছে, আপনাদের আবদার পেশ করার সময় আছে। এখন দেশের এই শোচনীয় মুহূর্তে যখন দেশের মানুষ বন্যায় আক্রান্ত, পানিবন্দী হয়ে আছে, এত কষ্টের মধ্যে জীবনযাপন করছে, এই মুহূর্তে আপনাদের আবদার করাটা কি এতটা জরুরি? এই মুহূর্তে আপনাদের দাবি আদায় করা, রাতের মধ্যে দাবি আদায় করতে হবে, এটা কেমন কথা? দেশকে অস্থিতিশীল করে তোলার জন্য দেশের যারা উপদেষ্টা আছে তাদেরকে বর্তমানে প্রেসারে রাখা, তাদেরকে একটা ধরনের চাপ দিয়ে রাখা, এটাই হলো তাদের মূল উদ্দেশ্য। সম্মানিত দর্শক শ্রোতা, এই সকল উদ্দেশ্য নিয়ে যারা বারবার একটার পর একটা দাবি জানিয়ে যাচ্ছেন, কেমন যেন আপনাদের মামার বাড়ি, যখন যে দাবি করতে ইচ্ছা করে বাস করে দিলাম, হয়ে গেল, এমনটা করা থেকে বিরত থাকুন। দেশ আপনার, দেশ আমার, দেশ আমাদের সকলের। এই দেশ যদি এখন অস্থিতিশীল হয়ে পড়ে আপনাদের ষড়যন্ত্রের কারণে বা আপনাদের এই দাবি দাবা আদায়ের প্রোটেস্টের কারণে যদি দেশের কোনো ক্ষতি হয়ে যায়, যদি স্বৈরাচার আবার আগ্রাসন করে ফেলে, তাহলে পুরো দেশের মানুষ তো বিপদে পড়বেই, পাশাপাশি আপনাদেরকেও কিন্তু নিস্তার দেওয়া হবে না। কারণ একবার ইতিহাসটা একটু পড়ে দেখেন, মীরজাফরের মাধ্যমে বেইমানি করিয়ে নবাব সিরাজউদ্দৌলাকে ইংরেজরা হারিয়েছিল। শেষ পর্যন্ত সেই ইংরেজরাই মীরজাফরকে হত্যা করেছিল। মনে রাখবেন, সকল স্বৈরাচাররা কোনো একটা দল বা কোনো এক ধরনের মানুষদেরকে টার্গেট করে এবং সেই টার্গেট অনুযায়ী তাদেরকে ব্যবহার করে তারা তাদের স্বার্থ হাসিল করে। স্বার্থ হাসিল শেষ হয়ে গেলে ওই টার্গেটকৃত লোকজন যারা তাদের হাতিয়ার হিসেবে ব্যবহার হয়েছে, সর্বপ্রথম তাদেরকে হত্যা করে, তাদেরকে ধ্বংস করে, এরপর তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করে। এই জন্য আপনাদের কাছে আবেদন থাকবে, এই মুহূর্তে আপনাদের এই দাবি দেওয়া বন্ধ করুন। আপনাদের সময় আসবে যখন দেশ শান্ত হয়ে যাবে, সুন্দরভাবে চলা শুরু করবে, সকল সংকট কেটে যাবে, তখন আপনাদের সকল যৌক্তিক দাবি পূরণ করা হবে ইনশাআল্লাহ। আপনারা উপদেষ্টাদের বক্তব্য শোনেন নাই, ডক্টর ইউনূস সাহেবের বক্তব্য শোনেন নাই, তারা তো বলেছেন একটু ধৈর্য ধারণ করুন, দেশকে একটু শান্ত হতে দিন।